সেনাবাহিনীর সবচেয়ে আলোচিত বিতর্কিত কর্মকর্তার নাম লেফটেন্যান্ট জেনারেল বরখাস্ত মুজিবুর রহমান। মুজিবের অপকর্মের মাধ্যমে বাংলাদেশের অতন্ত্র প্রহরী দেশপ্রেমিক সেনাবাহিনীকে করেছে বিতর্কিত। এই মুজিব ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের কোঅর্ডিনেটর হিসেবে কাজ করছে। সেনাবাহিনী, র্যাব, বিমান ও নৌবাহিনীতে এই সংস্থার প্রভাব বিস্তারের চেষ্টা তার নেতৃত্বে ছিল মুজিব। তার সূক্ষ্ম চিন্তার মাধ্যমে পুরো দেশকে পরিণত করেছে নরকে। আজকের প্রতিবেদনে থাকছে কে এই মুজিব, কিভাবে রয়ের নেটওয়ার্ক বিছালো পুরো বাহিনীতে, কোন মাস্টার প্ল্যান নিয়ে কু করতে চেয়েছিল মুজিব, দেশে বিদেশে কত হাজার কোটি টাকার সম্পদ গড়েছেন মুজিব, কিভাবে সেনাবাহিনীর অফিসার থেকে কসাই হয়ে উঠলেন, এত কিছুর পরও কিভাবে দেশ ছেড়ে পালালো মুজিব। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কথা দিচ্ছি, হতাশ হবেন না। শুরুতেই জানার চেষ্টা করব কে এই মুজিব। উনিশশো আটষট্টি সালের বারো জুন নারায়ণগঞ্জ জেলায় জন্মে নেওয়া মুজিবুর রহমান সেনা জীবন শুরু থেকেই দ্রুত পদোন্নতি পান। ঢাকা বিশ্ববিদ্যালয় ও ভারতের মাদ্রাজ বিশ্ববিদ্যালয় থেকে ডিফেন্স ও স্ট্র্যাটেজিক স্টাডিজে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ছাত্র অবস্থায় তিনি ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত হন। কর্মজীবনে জেনারেল মুজিব ডিজিএফআই, এনএসআই এবং র্যাব ও বিজিবির অতিরিক্ত মহাপরিচালক, ছেচল্লিশ ব্রিগেড কমান্ডার সহ ডিজিএসএসএফ হিসেবে পাঁচ বছর সেনা সদরে কোয়ার্টার মাস্টার জেনারেল এবং সর্বশেষ কমান্ড্যান্ট অ্যাডডক হিসেবে কর্মরত ছিলেন। এই পদ ব্যবহার করে সীমাহীন দুর্নীতি করেছেন মুজিব। সম্পদের বিস্তারিত থাকবে প্রতিবেদনের শেষ অংশে। বাংলাদেশে ভারতের গোয়েন্দা সংস্থা রর নেটওয়ার্ক মূল ব্যক্তি হিসেবে বহুল আলোচিত লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান কিভাবে পালালেন? অনুসন্ধানে জানা গেছে, জেনারেল মুজিব গত বছরের পাঁচ আগস্টের বেশ কিছুদিন পর ময়মনসিংহের ধুবাউড়া সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান। পালানোর আগে তিনি army সিকিউরিটি ইউনিটের নজরদারিতে ছিলেন। বর্তমানে জেনারেল মুজিব দিল্লিতে অবস্থান করছেন এবং শেখ হাসিনার সঙ্গে তার যোগাযোগ রয়েছে। তিনি অন্তর্বর্তী সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর ষড়যন্ত্রে লিপ্ত। বাংলাদেশে বিভিন্ন ধরনের নাশকতার পেছনে জেনারেল মুজিবের যোগসূত্র রয়েছে। দিল্লিতে অবস্থান করা আরেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আকবর এবং পুলিশ কর্মকর্তা মনিরুলও তার সঙ্গে কাজ করছেন। অন্য একটি সূত্র জানিয়েছে, গত পাঁচ আগস্টের পর পলাতক সাবেক ডিজিএফআই প্রধান আকবর একদিনের জন্য সম্প্রতি ঢাকায় ঘুরে গেছেন।
মুজিব শেখ হাসিনার খুবই বিশ্বস্ত ও আস্থাভাজন সেনা কর্মকর্তা ছিলেন। আর্ম ফোর্সেস এবং পুলিশের মধ্যে র অনুপ্রবেশের ক্ষেত্রে তিনি এবং জেনারেল তারেক সিদ্দিকী ঘনিষ্ঠভাবে জড়িত। জেনারেল মুজিব বাংলাদেশে র এর কোঅর্ডিনেটর হিসেবে চিহ্নিত। বিমান বাহিনীতে রয়ের শ্যাডো রিক্রুটার হিসেবে কাজ করা স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফ গ্রেপ্তার হওয়ার পর সামগ্রিক তদন্তে বেরিয়ে আসে সামরিক বাহিনীতে রয়ের নেটওয়ার্ক ও জেনারেল মুজিবের সম্পর্ক। আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে টানা ক্ষমতায় রাখতে গিয়ে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থাকে হুমকির মধ্যে ফেলে দেন জেনারেল মুজিব ও তার নেটওয়ার্কের সদস্যরা। মুজিবের সহযোগিতায় বিভিন্ন বাহিনীতে র একটি অবস্থান করে নিয়েছিল। এমনকি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীকেও দুর্বল করে দেওয়ার ষড়যন্ত্র বাস্তবায়নের অপচেষ্টা চালায় এই র। জুলাই বিপ্লব চলাকালে সেনাবাহিনীতে ভারতপন্থী কু করানোর জন্য জেনারেল মুজিব আপ্রাণ চেষ্টা করেন। প্রথমে দুই হাজার চব্বিশ সালের দুই আগস্ট এবং পরে শেখ হাসিনা পালানোর পরদিন ছয় আগস্ট কু করার চেষ্টা করে ব্যর্থ হন ভারতীয় এই গোয়েন্দা সংস্থা। ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং সেদেশের কর্তৃপক্ষের সহযোগিতায় শেখ হাসিনা ভারতে পালানোর রেস্কিউ হিসেবে সফল করার ক্ষেত্রেও জেনারেল মুজিব ও তারেক সিদ্দিকী বিশেষ ভূমিকা ছিল। পাঁচ আগস্ট শেখ হাসিনা বিমান বাহিনীর সি ওয়ান থ্রি জিরো বিমান করে পালিয়ে যান দিল্লিতে। বিমান বাহিনীর চিহ্নিত রয়ের agent squadron leader Abdullah Ibne Altaf গত বছরের চোদ্দ আগস্ট গ্রেপ্তার হন। ওই ঘটনার তদন্ত চলাকালেই তড়িঘড়ি করে লেফটেন্যান্ট জেনারেল মুজিব ময়মনসিংহের সেনানিবাসে অ্যাডক এর জিওসি হিসেবে বদলি হন এবং ওই দিনই army এভিয়েশন গ্রুপের হেলিকপ্টার করে বদলি হওয়া স্থানে পৌঁছান। যে হেলিকপ্টারে মুজিব ময়মনসিংহ সেনানিবাসে পৌঁছান, একই হেলিকপ্টারে সেখান থেকে কর্মরত জিওসিকে ঢাকায় ফিরিয়ে আনা হয়। ওই ঘটনা ছিল বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। মুজিব ময়মনসিংহ সেনানিবাসে army সিকিউরিটি ইউনিটের নজরদারিতে ছিলেন, কিন্তু সেখান থেকে ধোবাউড়া সীমান্ত অতিক্রম করে ভারতে পালিয়ে যেতে সক্ষম হন। পুরো ঘটনাটি ছিল পরিকল্পিত এবং সেনাবাহিনীর কোনো একটি গ্রুপের সহযোগিতায় তিনি পালিয়ে যাওয়ার সুযোগ পান। গত বছরের বারোই সেপ্টেম্বর জেনারেল মুজিব প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে বরখাস্ত করা হয়। তার এই পলায়ন ও বরখাস্ত নিয়ে প্রশ্ন উঠেছে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, একজন সামরিক অফিসার পালিয়ে গেলে আইন অর্থাৎ manual of Bangladesh military law অনুযায়ী বিনা অনুমতিতে যদি কাউকে কর্মস্থলে অনুপস্থিত পাওয়া যায় এবং পরবর্তীতে তাকে পলাতক ঘোষণার বাধ্যবাধকতা রয়েছে, কিন্তু এক্ষেত্রে তাকে দোষী সাব্যস্ত না করে শুধু অবসর দেওয়া হয়েছে। সামরিক বিশেষজ্ঞদের মতে বিষয়টি শুধু সন্দেহজনকই নয়, বরং সামগ্রিক বিষয়টি ধামাচাপা দেওয়া হয়েছে যাতে এ সম্পর্কে আর কোনো অনুসন্ধান বা তদন্ত না হয়। বিশেষজ্ঞরাও বলেন, কর্মস্থলে অনুপস্থিত থাকলে কিংবা ডেজার্টার ঘোষণাপূর্বক অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করতে হয়। এক্ষেত্রে কোর্ট অফ ইনকোয়ারি গঠন করতে হবে। অ্যারেস্ট করে অভিযুক্তকে কোর্ট মার্শালের মুখোমুখি করার বাধ্যবাধকতা রয়েছে। সেটা না করে তাকে সরাসরি বরখাস্ত করা হয় যাতে আর কোনো তদন্ত না হয়। অথচ তার বিরুদ্ধে বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে কু ও সামরিক শাসন জারির প্রচেষ্টার অভিযোগ রয়েছে। মুজিবের বিষয়টি গুরুতর তদন্ত হওয়া উচিত বলে মনে করেন মেজর জেনারেল মনিরুজ্জামান। শেখ হাসিনার পলায়নের পরদিন ছয় আগস্ট সেনাবাহিনীতে কু করে সামরিক শাসন কিংবা জরুরি অবস্থা জারি করার একটি অপচেষ্টা করেছিল লেফটেন্যান্ট জেনারেল মুজিব। এই প্রচেষ্টার সঙ্গে জড়িত ছিলেন শেখ হাসিনার আস্থাভাজন সেনাবাহিনীর আরও কয়েকজন সেনা অফিসার। এদের মধ্যে ছিল ডিজিএফআই এর তৎকালীন ডিজি মেজর জেনারেল অবসর হামিদুল হক, এনএসআই এর D G Mohammad Hussain Al Morshed, major general বরখাস্ত জিয়াউল আহসান, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আকবর হোসেন, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ শাহিনুল হক ও লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত সাইফুল আলম। তবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিচক্ষণতায় ওই দিন অপচেষ্টা ব্যর্থ হয়। জেনারেল মুজিব এর আগে দুই আগস্টও কু করার প্রচেষ্টা করেছিল বলে গোয়েন্দা সূত্রে জানা যায়। জেনারেল মুজিব রয়ের কোঅর্ডিনেটর হিসেবে শুধু দেশের নিরাপত্তা ব্যবস্থাকেই নড়বড়ে করে দেননি, তিনি নানা অপকর্মের হোতা ও ক্ষমতার অপব্যবহার করে ব্যাপক দুর্নীতিও করেছেন। এর মধ্যে রয়েছে গুম, ক্রসফায়ার ও আয়নাঘরের নির্যাতনের মতো ঘটনা। মুজিব সম্পর্কে সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া আইকেবি বলেন, র্যাবের অতিরিক্ত মহাপরিচালক থাকাকালীন সময়ে সব গুম ও ক্রসফায়ারের সঙ্গে মুজিব জড়িত ছিলেন। আইকেবি তার Facebook পোস্টে বিজিবি, র্যাব, এসএসএফ ও আনসার নিয়ে আমার মতো অভিজ্ঞতার বিষয়ে মুজিবকে নিয়ে লিখেন যে বিষয়টি আমাকে সবচেয়ে বেশি পীড়া দিত তা ছিল র্যাবে প্রেশনে থাকা আমাদের অফিসারদের দ্বারা সাধারণ নাগরিক, রাজনৈতিক কর্মী বা সন্দেহভাজন ব্যক্তিদের অপহরণ ও হত্যা। তরুণ কেরিয়ারমুখী অফিসারদের র্যাবে পাঠানো হতো, সেখানে কিছুদিন কাজ করে তারা এমন এক চরিত্র নিয়ে ফিরত যেন তারা পেশাদার খুনি। এবার জানবো মুজিবের ঘুষ, দুর্নীতি ও অবৈধ সম্পদের পাহাড় সম্পর্কে। দর্শক, দুর্নীতির অভিযোগে লেফটেন্যান্ট জেনারেল মুজিব ও তার স্ত্রী তাসরিন মুজিবের বিরুদ্ধে দুদক মামলা করেছে। দুদকের মামলার পরিপ্রেক্ষিতে আদালত তাদের চৌত্রিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধ এবং তাদের নামে থাকা ঢাকায় দুটি ফ্ল্যাট, মিরপুরের ক্যান্টনমেন্টে খিলক্ষেত ও পূর্বাচল এলাকায় থাকা দশটি প্লট জব্দের আদেশ দিয়েছে। গত পাঁচ এপ্রিল ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন এই আদেশ দেন। এছাড়া একটি বাড়ি ও সাভারে জমিসহ টিনশেড বাড়ি জব্দের আদেশ দেওয়া হয়। মুজিবের অবৈধ সম্পদের বিষয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী ও সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত major barrister M Sarwar Hossain জানান, লেফটেন্যান্ট জেনারেল মুজিব নিউ ইয়র্কের দুটি ফ্ল্যাট রয়েছে। ওই ফ্ল্যাট কেনার জন্য তিনি কমপক্ষে দুই বিলিয়ন ডলার বা দুইশো পঞ্চাশ কোটি টাকার পাচার করেন। ঢাকার পূর্বাচলে তার জমির পরিমাণ প্রায় বিশ বিঘা। এছাড়া army গ্রিন সিটিতে দশটি প্লটের বুকিং দিয়েছেন। ইসির চত্বরে মাটিকাটা ঢাকা সেনানিবাস সংলগ্ন বিজি টাওয়ারে তার নয়টি ফ্ল্যাট আছে। জেনারেল মুজিব ডিজি এসএসএফ থাকাকালে শেখ হাসিনার সঙ্গে দেখা করিয়ে দেওয়ার জন্য ব্যবসায়ীদের কাছ থেকে দশ লাখ টাকা করে ঘুষ নিতেন। ব্যবসায়ীদের কাছ থেকে দামি ব্র্যান্ডের একাধিক গাড়িও উপহার হিসেবে নেন মুজিব। এই প্রতিবেদনটি তৈরি করা হয়েছে দৈনিক আমার দেশ পত্রিকার সহযোগিতায়। প্রতিবেদনটি লিখেছেন পত্রিকাটির নির্বাহী সম্পাদক সৈয়দ আবদাল আহমেদ। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। কমেন্ট বক্সে প্রতিবেদন সম্পর্কে জানানোর বিশেষভাবে অনুরোধ করছি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।